আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে মূলত আলোচনা করব সালমোনা ভাইরাসের বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সালমোনা ভাইরাসের ধরার লক্ষণ কি, আর সালমোনা ভাইরাস আপনার মুরগিকে ধরছে কিনা সেটা কিভাবে বুঝবেন, আর সালমোনা ভাইরাসে ধরলে কি কি ক্ষতি হয়, সালমোনা ভাইরাস কি কি কারণে হয়ে থাকে, কোন কোন বিষয় থেকে হওয়ার সম্ভাবনা থাকে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখেন। সালমোনা গত আমি এক সপ্তাহ আগে হঠাৎ করে মানে খামারে একটু আসা কম করে দেই, কারণ আমার অন্য আরেকটা বিজনেস আছে, সেটা নিয়ে আমি একটু সময় দেওয়ার চেষ্টা করি। তো এক সপ্তাহ আগের থেকে আমার খামারে ডিমের পরিমাণটা একটু খুব পরিমাণ কমে গেছে, মানে যে পরিমাণ আসতো তার থেকে 10% কমে গেছে। তাহলে এটা আমি তখন জানতাম না, আমার ফ্যামিলি মেম্বার যারা এখানে কাজ করতো তারা কম উঠতো, হয়তো বা তারা প্রথম প্রথম আইডিয়া করে যে এটা গরমের কারণে হয়তো কমে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যখন আমি তারপর ঈদের দিন আসি খামারে, ঈদের দিন খামারে আসার পরে যে আইসা খামারটা চেক করি, চেক করার পরে দেখি আসলে মূলত মুরগির সালমোনা ভাব আছে। এখন সালমোনা ভাবটা কিভাবে হইলো বা কিভাবে বুঝলাম সেটা আপনাদেরকে বলি। কিছু কিছু ডিমের ক্ষেত্রে দেখবেন ছোট ছোট মানে তিতি পড়ার মতো জায়গা, জামা কাপড়ে তিতি পড়ে থাকে বা দাগ পড়ে থাকে, এরকম কিছু কিছু ডিমের মধ্যে দেখতে পারবেন, মানে কালো কালো, এটা ভালো করে বোঝা যাইতেছে না, হালকা হালকা মানে ইয়া থাকে, তিতি পড়ার মতো থাকে, মানে কালো কালো বা ব্লাড সিস্টেমের ছোট ছোট ফোঁটা ফোঁটা থাকে, যেটা দেখে মানে মোটামুটি বোঝা যায় সালমনের ভাব আছে। তো এটা দেখার পরে আমি কনফার্ম হলাম যে মুরগি আমার সালমোনা আক্রান্ত হইতেছে, সালমোনার কারণে ডিমের প্রোডাকশন কমে গেছে। এরপরে এই সালমোনা থেকে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। এরপরে আরেকটা বিষয় থাকে যে সালমোনার কারণে অন্য আরেকটা ধরার সম্ভাবনা থাকে। এই যে দুইটা ডিম আপনাদেরকে দেখাই, এখানে দেখেন দুইটা ডিম, দুইটা ডিমের কালার ভিন্ন। এই মুরগিটা একদম ফ্রেশ, মানে এই মুরগিটার কোনো রোগ জীবাণু নাই, যার কারণে এটার কালারটা মানে খুবই সুন্দর। যেটা এই সাদা টাইপের, এটা সালমোনা বা ঠান্ডার ভাব, এই কারণে এই মুরগির ডিমটা সাদা আছে। যে ডিমগুলো একদম সাদা, ওই মুরগিটা 100% ঠান্ডা আছে। তো এইসব লক্ষণ দেখে আমি আসলে বুঝতে পারি। তারপর আমি পরের দিন ওই দিন দেখি, তারপরের দিন আবার দেখি যে আসলে এটা কি আজকে হঠাৎ হয়েছে না নিয়মিত হইতেছে। তারপর দিন আবার চেক করি, চেক করার পরে আমি পরের দিন ডিম উঠানোর পরে, ঈদের পরের দিন ডিম উঠানোর পরে আমি একটা ফার্মেসিতে যাই, যাওয়ার পরে <clears throat> বিস্তারিত কথা বলি। কথা বলার পরে ওইখান থেকে আমি কিছু মেডিসিন নেই, যেগুলোর মধ্যে ছিল, যেহেতু সালমোনা ভাবের জন্য অ্যান্টিবায়োটিক ডোজ করা লাগে, সেক্ষেত্রে আমি অ্যান্টিবায়োটিক ডোজ নিয়েছিলাম সালস্টপ SD, সালস্টপ SD, এটা 2 কেজি নিয়েছিলাম। এটা খাদ্যের সাথে মিক্স করে খাওয়াইতে হয়। 2 কেজি খাদ্যর সাথে 1 গ্রাম খাওয়ানো হয়। এরপরে নিয়েছিলাম সাথে নিছি রেমিনিও ব্যাট, এটা 1 কেজির সাথে 1 গ্রাম। তারপরে দিছি লিভার টনিক। লিভার টনিকটা আসলে যদি আপনার অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয় সেক্ষেত্রে লিভার টনিকটা জরুরি, তার কারণে লিভার টনিক দিয়েছিলাম। এরপর দিয়েছিলাম অক্সিরেম বিডি ব্যাট, অক্সিরেম ব্যাট। এটা মূলত ঠান্ডা, সেক্ষেত্রে যদি হালকা পরিমাণ ঠান্ডা থাকে সেটা এটা দিয়ে দেওয়ার কারণে কেটে যাবে। মূলত সবগুলা ওষুধই খাদ্যের সাথে মিক্স করে খাওয়ানো লাগে। এই সবগুলা খালি শুধু একমাত্র লিভার টনিকটা পানির সাথে মিক্স করে খাওয়াতে হয়, সবগুলা খাদ্যের সাথে মিক্স করে খাওয়ানো লাগে। গত 2 দিন যাবত এটা প্রয়োগ করতেছি। আশা করতেছি আগামী 5 দিনের ওষুধটা নিছি আমি মূলত, 5 দিন পরে আশা করতেছি যে এটা ঠিক হয়ে যাবে। 5 দিনের ভিতরে ঠিক হওয়ার সম্ভাবনা দেখতেছি যে আর প্রোডাকশনটা আগের মতো ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আগের জায়গায় চলে যাবে। এই ডিমের প্রোডাকশন কমে যাওয়াটা আসলে এখন ডিমের প্রোডাকশন মাত্র আমার প্রোডাকশন বেশি দিন হয় নাই, মূলত 2 মাস হয়েছে প্রোডাকশন। এখন আগামী 6 মাস পর্যন্ত ফুল প্রোডাকশন থাকার কথা। মোটামুটি বড় জোর 5% প্রোডাকশন কম আসতে পারে, এক্ষেত্রে এর থেকে কম আসার কোনো সম্ভাবনাই নেই। তো সেই ক্ষেত্রে যদি আপনার প্রোডাকশন কমে যায় মোটামুটি একটা ভালো লস প্রজেক্ট। আমার মোটামুটি 10% প্রোডাকশন কমে গেছে, 10% উপরে কমে গেছে। তো এই ক্ষেত্রে মোটামুটি অনেকটুক ঘাটতির মুখে 10% প্রোডাক্ট কমে গেলে অনেকগুলো ডিম কমে যায়। যাই হোক, আশা করতেছি আগামী 2-3 দিনের মধ্যে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আজকে খাবার ওষুধ প্রয়োগ করছি, কালকে প্রয়োগ করছি, এখন আবার এখন প্রায় 12টার মতো বাজে। এই কতক্ষণের মধ্যে আমার আবার খাবার দেওয়া লাগবে। মোটামুটি দেখেন এই যে পাইপগুলা খালি হয়ে গেছে অলরেডি, খাবার শেষ। এখন খাবার দেওয়ার জন্য মূলত আসছি খামারে। তারপর বিস্তারিত যে ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, আসলে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত। অনেকেই এই বিষয়টা বুঝে না, মানে এই সমস্যাগুলো মূলত যখন প্রোডাকশন চলে আসে তখন ম্যাক্সিমাম রোগগুলা ডিমের মধ্যে আমরা ধরতে পারি। ম্যাক্সিমাম রোগগুলো আমরা ডিমের মধ্যে দেখে দিই। ডিমগুলো আপনাদেরকে দেখে বোঝাইতে পারতেছি না, আসতেছে না ঠিক মতন। এই প্রত্যেকটা ডিমের মধ্যে যে কালারগুলা দেখলে হয়তো বুঝতে পারতেন। এই দেখেন কিছু কিছু পরিমাণ দাগ বোঝা যায়, এই দাগগুলাই মূলত এই রোগের কারণে। আর এই রোগটা আসলে হয় কি করে সেটা নিয়ে এখন বিস্তারিত কথা বলা দরকার। এই রোগটা মূলত খামারে প্রচুর পরিমাণ ইঁদুর আনাগোনা থাকার কারণে এই রোগটা দেখা দেয়। তাই ইঁদুর আসলে সম্পূর্ণভাবে নিরাপত্তা দেওয়াটা আসলে অনেক ডিফিকাল্ট, যার কারণে আপনাদের যতটুকু সম্ভব ততটুকু ইঁদুর নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং ইঁদুর মেরে ফেলার চেষ্টা করবেন, সবচেয়ে সুন্দর হবে। যদি সম্পূর্ণ আসলে ফেরানো সম্ভব হয় না, যার কারণে আমরা মেরে ফেলার চেষ্টা করি। আমার গত 15 দিন যাবৎ প্রচুর পরিমাণে ইঁদুরের আনাগোনা দেখতেছি, যার কারণে এই ইঁদুর থেকে এই ভাইরাসটা ছড়ানোর সম্ভাবনা থাকে। আমার মূলত টার্গেটটা এই ইঁদুর থেকে ছড়াইছে, বা অন্য কারণে হইতে পারে।
তাই মানে এই বিষয়গুলো একটু সাবধান, ইঁদুর যাতে খামারে না ঢুকতে পারে এদিকে একটু খেয়াল রাখবেন। সাথে এই যে ছোট ছোট করে একটা ছোট নেট থাকে, এগুলো নেটগুলো আমি দিয়ে দিছি, এগুলো দিয়ে দিবেন। এগুলো দিলে ইঁদুর ঢোকার সম্ভাবনা খুবই কম থাকবে, ইঁদুর ঢুকতে পারবে না। আর আপনাদের যদি সালমোনা দেখা দেয় তাহলে আপনারা যে ডাক্তারের চিকিৎসা করান বা খামারে যে ডাক্তার দেখান সেই ডাক্তারের সাথে পরামর্শ করবেন, ওই ডাক্তারে চিকিৎসা দিয়ে দেবে। আমার চিকিৎসাটা জানা ছিল, যার কারণে আমি এটা আসলে কারোর সাথে পরামর্শ করি নাই। আমার মোটামুটি অভিজ্ঞতা থাকার কারণে আমি এটা নিজেই চিকিৎসা করেছি। আমি গিয়া ফার্মেসিতে এই ওষুধগুলার নাম বলার কারণে এই ওষুধগুলো দিয়ে দিছে। আরেকটা বিষয় হচ্ছে গা, মুরগি কিন্তু প্রোডাকশন শুরুর দিকে একটা মুরগির উকুনের ভাব থাকে, মুরগির উকুন হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আসলে অনেকে জানে না যে মুরগির উকুন হয়ে থাকে। তো এক্ষেত্রে করণীয় কি? তো আজকে যেহেতু সালমোনেলা ভিডিও করতেছি, তাই আজকে এই ভিডিওটা নিয়ে আলোচনা করব না। আশা করতেছি পরবর্তী ভিডিও যদি আপনারা কমেন্ট করেন বা উকুন নিয়ে আলোচনা করার কথা বলেন, তাহলে আমরা উকুন নিয়ে আলোচনা করব। আসলে যদি উকুনের বিষয়টা আপনাদের না জানা থাকে তাহলে আমি উকুন নিয়ে আলোচনা করব। আর উকুন কোথায় থাকে, কিভাবে থাকে, উকুন চেক করার সিস্টেম কি, আর উকুন দেখা যায় কীরকম, এটা বিস্তারিত নিয়ে আলোচনা করব। যদি আপনাদের বেশি পরিমাণ কমেন্ট পাই যে আসলে উকুন নিয়ে ভিডিও করার দরকার বা উকুন জানা আপনাদের জানানো প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি ভিডিওটা করব। আর যদি আপনাদের কমেন্ট না পাই, সাড়া না পাই, তাহলে ভিডিওটা করার কোনো চিন্তা ভাবনা নাই। তাহলে বুঝবো আপনারা হয়তো বা জানেন, এই কারণে আমার করার প্রয়োজন নেই। ঈদের দিন থেকে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হইতেছে। আজকে একটু পরিমাণ রোদ উঠছে। গত 3 দিন যাবত প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, প্রত্যেক দিনই বৃষ্টি পড়তেছে। আজকের বৃষ্টি পরিমাণটা নাই, আজকে একটু গরমের তাপও বেড়ে গেছে, একটু রোদ উঠছে, যার কারণে মুরগি একটু আজকে ফ্যানের প্রয়োজন পড়ছে। গত 3 দিন যাবত কোনো ফ্যানই ইউজ করি নাই, আজকে ফ্যান ছাড়ছি ফার্স্ট। আর ওষুধগুলো যেহেতু প্রয়োগ করবেন, ওষুধগুলো অবশ্যই একটা স্কেলের সাথে মেপে নেবেন। আমি প্রত্যেকটা ওষুধ স্কেলের সাথে মেপে তারপর খাওয়াই, কম বেশি যেন না হয়। এতে আবার অ্যান্টিবায়োটিক ওষুধ বেশি পরিমাণ খাওয়ানোর কারণে ক্ষতি হয়ে থাকে। এই জন্য আমার উপরে স্কেল রাখা আছে, আমি এখান থেকে স্কেলে মেপে মেপে প্রত্যেকটা ওষুধ প্রয়োগ করে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। মূলত আজকে সালমোনা নিয়ে আলোচনা করলাম। আর আরও কিছু যদি আপনাদের জানা থাকে বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন, আর আমাকে ভিডিও করার আগ্রহী করে দিবেন, যেন আপনাদের কমেন্ট পেয়ে আমি ভিডিও করতে আগ্রহী হই। আসলে কমেন্ট পাইলে আমরা ভিডিও করতে অনেক আগ্রহী হই, অনেক উৎসাহিত হই। তাই আশা করি বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন, যাতে আমরা ভিডিও করতে অনেক উৎসাহিত হই। আর বেশি পরিমাণ চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটি চেপে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন পেয়ে যান, পরবর্তী ভিডিও আসলে আপনারা যেন সবার আগে পেয়ে যান। তো সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।